আমি ইউসুফ সরকারকে একটা কথা বলতে চাই যে চট্টগ্রাম বন্দর আমাদের লাগবে, চট্টগ্রাম বন্দর আমাদের, চট্টগ্রাম বন্দর আমরা নিয়ে যাব। যে আমি ইউসুফ সরকারকে একটা কথা বলতে চাই যে আমি আগে বিক্রি করতাম মলম, এখন আমি সাংবাদিক, যে আমি রিপোর্টার মাথা মোটা। যে সবসময় আমি মলম বিক্রি করতে করতে আমি এখন বাংলাদেশের পিছে লেগে গেছি যে চট্টগ্রাম বন্দর আমাদের লাগবে, চট্টগ্রাম বন্দর দিয়ে আমাদের ভারতের গাড়ি ভরপুর করে ঢুকলে আমাদের খরচা বেড়ে যায়, যার কারণে চট্টগ্রাম বন্দর এবং পশ্চিমবঙ্গ আমরা নিয়ে যাব, তখন আমাদের খরচা কম পড়ে যাবে। আমি মাথা মোটা যে রিপোর্টার, যে ইউসুফ সরকারকে আমি বলতে চাই যে পশ্চিমবঙ্গ আর চট্টগ্রাম বন্দর যদি আমরা নিয়ে যাই আমাদের ভারতের খরচা কম পড়বে। এবং আমি মাথা মোটা রিপোর্টার আগে বাংলাদেশে গিয়ে মলম বিক্রি করতাম, সেই মলম এখন বিক্রি করতে পারি না, যার কারণে আমাদের ঢুকতে দেয় না। এখন আপনাদের সামনে আমি 24 ঘন্টা কাজ করি, 24 ঘন্টা কাজ করি এবং রাতে মাতাল থাকি, দিনে সবুজ পাতা খাই, রাতে টাল থাকি। এখন আপনাদের জন্য একটা এই মলম নিয়ে আসছি, যে মলমটার দাম মাত্র 30 টাকা। এখন আমি এই সাংবাদিক হওয়ার পর থেকে এই মলমটার দাম মাত্র 25 টাকা, 25 টাকা, 25 টাকায়। এখন আপনারা বলবেন যে আমি সাংবাদিকের থেকে মলম বিক্রেতা থেকে সাংবাদিক হলাম কি করে? আমাকে দূরে বেঁধে এনে বলছে যে মলম এই বেটা, তুই মলম বিক্রি না করে তুই সাংবাদিকের কথা কর, বাংলাদেশের পেছনে লেগে থাক, বাংলাদেশের পেছনে পড়ে দে। কিন্তু আমি মলম বিক্রেতা করতে ভালো ছিলাম, কিন্তু আমাকে সাংবাদিকতা বলে দিল। আপা যখন ছিল বাংলাদেশে তখন আমাদের মলম বিক্রি করতে দিয়েছিল। এখন ইউসুফ সরকার মিনমিন করে কি জানি বলছিল যে চট্টগ্রাম বন্দর দিয়ে ভারতের কোনো কিছু ঢুকলে তখন যে ট্যাক্স আর টাকা খরচা বেশি হবে। আর এখন আপনাদের জন্য শীতের মৌসুমে আমি আরেকটা ওষুধ নিয়ে আসলাম, যে ওষুধ আপনারা লাগাবেন আর ফর্সা হয়ে যাবে। আরেকটা ওষুধ বাকি আছে, যে সেই ওষুধটা, যে ওষুধটা শীতের মৌসুমে লাগাবেন, চুলকানি, খাউজানি, দাউদ, একজিমা, বিসি বাসরার জন্য সব ফ্রেশ হয়ে যাবে। আমি মাথা মোটা, যে জায়গা গুলিস্তান, চট্টগ্রাম, এরপরে যে পশ্চিমবঙ্গ, যে সাভার, বিভিন্ন জেলায় আমি এই মলমটা বিক্রি করতাম আমি মাত্র 30 টাকা। সেই মলমটা সাংবাদিক হওয়ার পর থেকে আমি এই মলমটা বিক্রি করি মাত্র 10 টাকা। আমি মাথা মোটা, এই ট্যাবলেট খেয়ে আমার মাথা মোটা হয়ে গেছে, যার কারণে আমি আজে বাজে বলি আর বাংলাদেশের পেছনে লেগে থাকি। বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে এগুলোই আমি উঠে পড়ে লেগে থাকি। আর এই ইউসুফ সরকার কি করে না করে, কোথায় যায়, যে আমাদের ইউসুফ সরকার বলেছে যে আমাদের ইউসুফ এই উপদেষ্টারা বলেছে যে নাকি আমাদের ইলিশ মাছ দেবেন, আর তোমাদের ইলিশ আমাদের লাগবে না, আমরা ইলিশের জন্য উঠে পড়ে লেগিনি, কিন্তু আমরা এই চট্টগ্রাম পশ্চিমবঙ্গের জন্য আমরা উঠে পড়ে লেগেছি। কিন্তু আমাদের চট্টগ্রাম, পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এগুলো আমাদের লাগবে, যার কারণে আমাদের ভারতের পয়সা কম খরচ হবে বাংলাদেশের জন্য। কিন্তু আমি মাথা মোটা নিউজ পেজে যারা আপনাদের জন্য একটি ডিসকাউন্ট দিচ্ছি যে আমি যতদিন মাথা মোটা যে মলম বিক্রেতা ছিলাম ততদিন আমি 30 টাকা বিক্রি করছি, এখন এটার মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। আর এটা বেশি বাচ্চা চুলকানির জন্য এই মলমটা লাগান, মাত্র এই মলমটার টাকা দাম 5 টাকা। আর এই ট্যাবলেটটা দেখছেন, আমি মাথা মোটা করেছি, যে আমার এই মাথাটা মোটা করছে না, গুয়ের গোবরে ভরা এই মাথা মোটার জন্য আমি এই ওষুধটা পান করেছি, যে ওষুধটা সবসময় শীতে খাবেন আর গরমে ফেলে দেবেন। এই আমি মাথা মোটা, যে আমি সবসময় শালা শালা যে মাথা মোটা বাংলাদেশ নিয়ে উঠে পড়ে লেগে থাকিস কেন? বাংলাদেশ কি মারা তোর শুটকি করার জন্য? বাংলাদেশে কখনোই পশ্চিমবঙ্গ বা এই চট্টগ্রাম বন্দর তো দূরের কথা, বাংলাদেশের কোনো এই যে।